আসসালামু আলাইকুম। আজকে আমাদের এলাকার 2 নং ওয়ার্ডের কিছু ছেলেরা তারা এখন ঝাউ দেবে এবং কিছু মাছ ধরার চেষ্টা করবে, এই জন্য তারা সবাই কাজের প্রস্তুতি নেমছে। এই হচ্ছে আমাদের বিশিষ্ট চাপাবাজ রনি মেরদা, ওই হচ্ছে জ্ঞানী গুণী ব্যক্তি এবং বুদ্ধিজীবী আমার টিপু চাচা, এবং সাথে আছে আমাদের বেল্লাল ঢিসওয়ালা, আর ওই হচ্ছে আমাদের উল্টো মেরদা।
অত পিছিয়ে পড়লো কেমনে? ওরা তো উঠে আনলো।
এই হচ্ছে আমার কাকু। কাকু আমার কাজ করতেছে, যে কোনো দিন কোনো সময় যাও তো দূরের কথা, কোনো কিছুই দেয় নাই।
সে একজন প্রেমিক পুরুষ।
প্রেমিক পুরুষ দেখছেন আপনি কি লজ্জা পান?
আমি তো ইউটিউবার না, এই জন্য।
ইমরান ভাই, আপনি বলে মেরদা বাড়ির বিশিষ্ট পোলা, কথা কি সত্য?
মোর কথা শুনবো শোন, হে যে ইমরান কাকু কি যা কয় ইয়া হন।
ইয়া রনি কাকু,
কোন বারের মহিলা নেছে
টুট্টুর দালে কি হয় কাকু?
ওরে
হ্যাঁ দে জোরে সাবানা কন, সাবানা দিয়ে আপনাকে আত্মীয় স্বজনেরই একজন আর
একটা
হাই সাবানা,
গার্লফ্রেন্ড। এই ইমরান ভাই, আপনি কি ফেস ওয়াশ ইউজ করেন বর্তমানে? আপনার দি সুন্দর দেখায় ভাই,
দেখছে না।
এ আমি তো এ মোবাইল ফরিদ মোল্লা, ইমরান মির্জা, রাজু আলাদার রূপচর্চা করে।
রেক্সোনা ফেস ওয়াশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো ফেস ওয়াশ দেয় এবং ডিউকির মধ্যে তো এক সময়। ফরিদ হইলে আমার স্বাস্থ্য ভাই।
আর তোর ভাই ফের উনি দেয় কি দিকে প্রস্তাব কিরিম লোশন,
টিপু কাকু কি লোশন দেয়?
Johnson baby lotion.
Johnson baby lotion কার মিকেরটা।